এই কোরআনে যা আছে আমরা যদি ভালো করে রিসার্চ করি, গবেষণা করি, অনেক কিছু পেয়ে যাব, আমাদের জীবনে চলতে সুবিধা হবে। কিন্তু আমরা সেই চিন্তা ভাবনা করি না। কেউ কোরআনকে রিসার্চ করে কেউ চাঁদে পৌঁছে যাচ্ছে, কেউ ওষুধ আবিষ্কার করে ফেলছে, কত কি করছে, কিন্তু আমরা মুসলমান শুধু গড় গড় করে যত স্পিরিট পড়তে পারবো তত পড়বো হুম করে না। এই কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন কি পেগাম দিয়েছেন, কি খবর দিয়েছেন, আমাদের বুঝতে হবে। কোরআন শরীফ সম্পর্কে লিখছে দেখুন, আল কোরআন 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 একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। লাখো নবী এই ধরাতে এসেছে,
লাখো নবী এই ধরাতে এসেছে।
আর কোরআন শুধু প্রিয় মুহাম্মদ পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। কোরআন কতদিন ধরে কিভাবে দুনিয়াতে এসেছিল? একদিনে আল্লাহ এরকম যেরকম আমরা কিতাব দেখতে পাই, আল্লাহ পাঠিয়ে দিয়েছিল না পড়ো না, কিভাবে দুনিয়াতে আসলো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে, বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে, পাঁচশো চল্লিশ রুকু,
একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আপে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আপে কাউসার পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই কোরআন কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কোরআনকে রিসার্চ করে, কেন এই কোরআনে কি আছে, কোরআনে কোন জায়গায় কি আছে, এই কোরআনকে রিসার্চ করে কেউ ওষুধ আবিষ্কার করছে, কেউ চাঁদে পৌঁছে যাচ্ছে। বিজ্ঞানীরা আজকে আজকে কত কি বলছে, এটা ঠিক, এটা ভুল, ওটা ভুল। আমার নবী আজ থেকে চোদ্দশো বছর আগে যেইগুলো বলে গেছিলেন, আজকে সেই বিজ্ঞানীরা বিজ্ঞান বিজ্ঞানসম্মত সেই কথাগুলো বলছে। আর এই কোরআনকে রিসার্চ করে কত জ্ঞানী গুণী ব্যক্তিরা কোরআনকে রিসার্চ করতে লাগে কোন জায়গায় কি আছে। আবার কিছু কিছু মানুষ আছে এই দুনিয়ায় যে যারা কোরআনে এই মনেতে বিদ্বেষ ভর্তি, হিংসা ভর্তি, যারা কোরআনকে রিসার্চ করে কোন জায়গায় ভুল আছে, এই ভুল ধরার জন্য তারা পড়তে লাগে পড়তে লাগে কোন জায়গায় ভুল, ওই ব্যাখ্যাটা তুলে ধরার জন্য। কিন্তু কোরআনে আল্লাহ এমন নিয়ামত দান করেছেন, তারাই কোরআনের ভুল খোঁজার জন্য, ভুল ধরার জন্য পড়তে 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 তারা যখন কমপ্লিট করে নেয়, বুঝে নেয়, মোকাম্মাল করে নেওয়ার পরে তারা একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে। আর আমরা অনেকজনা বোঝার চেষ্টা করি, অনেকজনা যত স্পিড হয় আমরা পড়ার চেষ্টা করি কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখো, কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী সত্য বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে। শেষ কথা, কতজনা কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে দেখো জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। কেউ কোরআনের পাতাটা ছিঁড়ে মুখের মধ্যে খেয়ে নিচ্ছে, বলে দেখো কোরআনকে শেষ করে দেবে। কারোর বাপের ক্ষমতা নেই কোরআনকে শেষ করে দেবে। কেন? কোরআনের মালিক তো আমার আল্লাহ। এই কোরআন দুনিয়ার মধ্যে তিনি পাঠিয়েছেন, আর একদিন এই দুনিয়াতে কিয়ামতের সময় এসে যাবে, কোরআনের আর লেখাগুলো থাকবে না, কোরআনের পাতাগুলো প্লেন হয়ে যাবে। এই যত হাফিজের সিনাতে এই দুনিয়াতে যারা মনে করে কোরআনকে মিটিয়ে দেবে, শেষ করে দেবে, যত কাগজের কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে যদি সমুদ্রেতে ফেলে দেয়, তাহলে জীবনে কোরআনকে মেটাতে পারবে না। কেন?
যত হাফিজে কোরআন আছে যাদের সিনাতে আল্লাহ তিরিশ পারা কোরআনকে মজুদ রেখেছে। অন্য কোনো ধর্মগ্রন্থ এরকম আছে যে হাফেজ মুখস্থকারী কত? আমাদের মুসলমান ধর্মে লক্ষ লক্ষ কোটি কোটি কোরআনে হাফেজ, যাদের সিনাতে আল্লাহ তিরিশ পারা কোরআনকে মজুদ রেখেছে। হ্যাঁ, কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে আরো কি লিখছে দেখো। আজ দৃশ্য দেখে দৃশ্য দেখে আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল, হাফিজের সিনাই গাথা কোরআন কেমনে জ্বালাবি বল।
ওই জ্বালা পোড়া যতই কোরআন,
কোরআন তবু ও হবে না বিরান।
ওগো জ্বালা পোড়া যতই কোরআন,
কোরআন তবু ও হবে না বিরান।
এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে, আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে। ওরে তানভীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
ওরে তানভীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
কোরআনের হিফাজত আল্লাহ করবে বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এবার।